আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Kawser Ahmed. আজ আমি আপনাদের সামনে খুবই চমৎকার একটি বই নিয়ে কথা বলবো, আর সেই বইটির নাম হচ্ছে ফরজে আইন এলেম, যা আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের প্রকাশনায় প্রকাশিত হয়েছে, যা ফরজে আইন এলেম শিক্ষার জন্যে অত্যন্ত উপযোগী। এই বইটিতে মুসলমানদের জন্য যে সকল বিষয় জানা খুবই জরুরি সেগুলো খুব সুন্দরভাবে লেখা হয়েছে, যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, তাহারত ইত্যাদি। আমি এই বইটি পড়ে বুঝতে পেরেছি ফরজে আইন এলেম মানে হলো সেই জ্ঞান যা না জানলে আমাদের ঈমান এবং আমল পূর্ণ হবে না। যেমন অজু সঠিকভাবে আদায় না করলে আমাদের নামাজ কবুল হবে না। এমন ছোট ছোট খুবই চমৎকার বিষয়গুলো খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। আমার সবচেয়ে ভালো লেগেছে বইটা ছোট ছোট অধ্যায়ে সাজানো, তাই পড়তে ও মনে রাখতে খুবই সহজ। আর সব কিছু কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করা হয়েছে, তাই এর গ্রহণযোগ্যতা আরও বৃদ্ধি পেয়েছে। আমার কাছে মনে হয়েছে প্রতিটি মুসলমানের জন্য অন্তত একবার হলেও এই বইটা পড়া উচিত। এটা শুধু বই নয়, এটা আমাদের দৈনন্দিন জীবনের জন্য পথ নির্দেশনের মতো। আমার কাছে বইটি খুবই উপকারী ও অনুপ্রেরণামূলক লেগেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এর জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।